Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি পড়াচ্ছি ক্লাস থ্রি প্রশ্নমালা পঁয়ত্রিশ প্রণবেশ জানা, যেটা বাকি ছিল নয়ের দাগ থেকে। তাহলে নয়ের দাগের উয়া কি বলছে? সকাল দশটা থেকে রাত্রি দশটা সমান কত ঘন্টা? বারো ঘন্টা, আমরা এটা সবাই জানি। পঞ্চাশ কিগ্রা সমান ড্যাশ গ্রাম, কত গ্রাম? পঞ্চাশ কিগ্রাম, হেকাগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, তার মানে এক হাজার দিয়ে গুণ করতে হবে, তার মানে পঞ্চাশ হাজার গ্রাম। তারপর দুশো টাকার অর্ধেক কত টাকা? এটা দুশোকে দুই দিয়ে ভাগ করলেই হয়ে যাবে, অর্ধেক টাকা হচ্ছে একশো টাকা। দুশোকে দুই দিয়ে ভাগ করলেই, ভাজিত দুই ভাগ করলেই হয়ে যাবে একশো টাকা। তারপর হেক্টর শব্দটি মূল এককের আগে লিখলে বোঝায় মূল এককের ড্যাশ। ড্যাশটা কী হবে? হেক্টর হচ্ছে হেক্টোগ্রামের পর ডেকাগ্রাম গ্রাম, তার ডেকাগ্রাম ডেকাগ্রাম গ্রাম, তার মানে একশো। হেক্টর শব্দটি মূল একক হচ্ছে গ্রাম, গ্রামের আগে লিখলে কি হবে? একশো। তাহলে কোনো বছরের মার্চ মাসে শুক্রবার শুরু হলে এই বছরের এপ্রিল মাসে ড্যাশ শুরু হবে। এপ্রিল মাস আমরা হিসেব করে দেখো তোমরা, মার্চ মাস হচ্ছে একত্রিশে, এপ্রিল মাস হলে সোমবার শুরু হবে। তারপর চলে এসো নয় পঁয়ত্রিশে অনুশীলনী শেষ হয়ে গেল, এখানেই শেষ। স্টুডেন্ট তোমরা ভালো করে করবে এবং মনোযোগ দিয়ে দেখবে। এরপর চলে এলাম ছত্রিশে অনুশীলনী, ওই ক্লাস থ্রি এবং প্রণবেশ জানাই ছত্রিশে অনুশীলনী শুরু করলাম শুরু করলাম এবার একের দাগের ক, একের দাগের ক কি বলছে? তিন ঘন্টা সমান ড্যাশ মিনিট, কত? তিন গুণিত ষাট সমান একশো আশি মিনিট। ক্ষয়ের দাগের হচ্ছে চল্লিশ মিনিট সমান ড্যাশ সেকেন্ড, তার মানে চল্লিশ গুণিত ষাট সমান চব্বিশশো সেকেন্ড। গয়ের দাগের হচ্ছে এক সপ্তাহ সমান এক ড্যাশ ঘন্টা, এক সপ্তাহ সমান যেহেতু আমরা সাত দিন, সাত দিন গুণিত চব্বিশ ঘন্টা সমান একশো আটষট্টি ঘন্টা। এগুলি হচ্ছে উত্তর। তারপর চলে এসো তিন বছর ছ মাস সমান কত দিন? ছ মাস সমান জানি আমরা একশো আশি দিন, আর তিন বছর সমান জানি তিনশো পঁয়ষট্টি দিন। তিন বছরকে তিনশো পঁয়ষট্টি দিনকে তিন দিয়ে গুণ করে পেলাম এক হাজার পঁচানব্বই দিন, তার সঙ্গে একশো আশি দিন যোগ করলাম, কত হলো? বারোশো পঁচাত্তর দিন। তারপর চলে এসো দুইয়ের দাগের ক, তিন বছর থেকে চার বছর কতদিন বেশি? সমাধানটা এটাই, মানে এক বছর বেশি, অর্থাৎ কত দিন যদি বলি তিন বছরের পর চার বছর, এক বছর বেশি। এবার সেটা যদি দিনে পরিণত করি, এক বছর মানে আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে এটাই উত্তর।
তারপর চলে এসো ক্ষয়ের দাগে, তেরো বছর থেকে পঁচিশ বছর কতদিন বেশি? তেরো বছর থেকে পঁচিশ বছর বিয়োগ করে দেখলাম বারো বছর, তাহলে বারো বছর বেশি। এবার বারো বছর মানে দিনে পরিণত করতে বলেছে কত দিন, তাহলে তিনশো পঁয়ষট্টিকে বারো দিয়ে গুণ করলাম, কত হলো? চার হাজার তিনশো আশি দিন, চার হাজার তিনশো আশি দিন। এটাই উত্তর। খুবই সোজা স্টুডেন্ট, তোমরা একটু মন দিয়ে করবে, দেখবে তোমরা সবই সমাধান করতে পারছো। তারপর চলে এসো, তুমি রোজ ভোর ছটা থেকে সকাল আটটা অবধি এবং সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি লেখাপড়া করো। তুমি সারাদিন মোট কত সময় লেখাপড়া করো? তাহলে সমাধানটা এটা, ভোর ছটা থেকে আটটা মানে হচ্ছে দু ঘন্টা, আর সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা মানে হচ্ছে এক ঘন্টা। এই দু ঘন্টা আর এই এক ঘন্টা যোগ করলাম হলো তিন ঘন্টা। তাহলে তুমি মোট কত পড়াশোনা করো? তিন ঘন্টা। এটাই উত্তর। তারপর চলে এসো চারের দাগে, তোমাকে তোমার মা সাতটা কুড়ি মিনিটে বাজার পাঠালো, তুমি সাড়ে আটটায় বাজার থেকে ফিরলে, তুমি কতক্ষণ বাজারে ছিলে? সমাধানটা এটাই, সাতটা কুড়িতে তোমাকে বাজার পাঠিয়েছে, তুমি এলে সাড়ে আটটায়, তাহলে সাড়ে আটটা যেহেতু বড় সংখ্যা উপরে লিখে সাতটা কুড়ি বিয়োগ করে দেখলে এক ঘন্টা দশ মিনিট। তাহলে তুমি কত সময় বাজারে ছিলে? এক ঘন্টা দশ মিনিট। একটু মন দিয়ে করলেই তোমরা পারবে, তোমরা একটু বসে বসে ভেবে ভেবে করবে মন দিয়ে, সবই পারবে। এগুলো যে সময় ঘন্টা মিনিটে অঙ্ক। তারপর চলে এসো তুমি ভোর পাঁচটা, ভোর এরপর হচ্ছে পাঁচের দাগে, ভোর ছটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত মোট কত সময়? তাহলে এবার ভোর ছটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত, ভোর দুপুর বারোটা হচ্ছে প্রথমে বড় সংখ্যা যেহেতু বারো ওপরে লিখলাম, তারপর হচ্ছে ছটা পনেরো মিনিট তলা লিখলাম। এবারে বারো ঘন্টা থেকে এখানে মিনিট যেহেতু কিছু নাই, এক ঘন্টা নিয়ে নিলাম, মানে ষাট মিনিট নিয়ে নিলাম এধার থেকে। তাহলে বারোটা বারো ঘন্টা থেকে এক ঘন্টা বেরিয়ে গেল, এগারো ঘন্টা রইলো, এখানে ষাট মিনিট আমি নিয়ে নিলাম। তাহলে এবার এটা বিয়োগ করলাম, পাঁচ কত দাও দশ, পাঁচ দাও দশ, হাতে রইলো এক, এক আর একে দুই, দুই কত দাও ছয়, চার দাও ছয়, দশমিক ছয় কত দাও বারো, হাতে রইলো এক, না সরি এটা দশমিক পাঁচ কত দাও এগারো, এই যে এক ঘন্টা নিয়ে নিয়েছি বারো থেকে, তাহলে এগারো হলো, পাঁচ কত দাও এগারো, পাঁচ দাও এগারো, হাতে এক মিলে গেল, তাহলে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে ভোর ছটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত মোট কত সময় হচ্ছে? পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটাই উত্তর। বুঝতে পারলে স্টুডেন্ট তোমরা? বারোটা থেকে এক ঘন্টা এদিকে নিয়ে নিলাম, ষাট মিনিট হয়ে গেল, আর বারোটা থেকে এক ঘন্টা নিলে এগারো ঘন্টা হয়। এবার এটা বিয়োগটা করলাম, এটা উত্তরটা হয়ে গেল পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটাই উত্তর।
তারপর হচ্ছে তুমি স্টেশনে এক ঘ একটা তিরিশ মিনিটে পৌঁছালে, গাড়ি এলো তিনটে তিরিশ মিনিটে, গাড়ি আসার পূর্বে তুমি কতক্ষণ স্টেশনে ছিলে? তাহলে স্টেশনে পৌঁছালে কটায়? একটা তিরিশ মিনিটে। গাড়ি এলো কটায়? তিনটে তিরিশ মিনিটে। তাহলে গাড়ি আসার পূর্বে তুমি কতক্ষণ স্টেশনে বসেছিলে? তা তিনটে তিরিশ থেকে একটা তিরিশ মিনিট বিয়োগ করলেই বেরিয়ে যাচ্ছে দু ঘন্টা বসেছিলে। তার মানে দু ঘন্টা গাড়ি আসার পূর্বে তুমি দু ঘন্টা পূর্বে এসে পৌঁছেছিলে, এটাই উত্তর। তারপর চলে এসো সাতের দাগে। একটি গাড়ি দশটা কুড়ি মিনিটে আসার কথা ছিল, কিন্তু এলো দু ঘন্টা বাদে। গাড়ি যখন এলো তখন কটা বেজেছিল? তাহলে গাড়িটা দশটা কুড়ি মিনিটে আসার কথা ছিল, এলো কখন? দু ঘন্টা বাদে। তাহলে দশটা কুড়ি মিনিটে আসার কথা ছিল, এসেছে দু ঘন্টা বাদে, মানে বারোটা কুড়ি মিনিটে এসেছে। দশটা কুড়ির পর দু ঘন্টা, এগারোটা কুড়ি, বারোটা কুড়ি, বারোটা কুড়ি মিনিটে এসেছে। এবার সেইটা আমি ঘড়ি এঁকে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এইটা বারোটা, এটা ছটা, এটা নটা, এটা তিনটে। তাহলে দশটা, এই যে দু ফুটি আগে দশটা কুড়ি মিনিটে আসার কথা ছিল, এসেছে বারোটা কুড়ি মিনিটে। তাহলে কতক্ষণ পর এসেছে? এই যে দু ঘন্টা পর, দশটা পর এগারোটা, বারোটা, তাহলে দুটো ফুটকি পরে দু ঘন্টা পর এসেছে, এটাই উত্তর। তারপর হচ্ছে কোনো একটি কারখানায় সকালের দিকে আটটা তিরিশ মিনিট থেকে বারোটা এবং দুপুরের দিকে একটা থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত কাজ হয়, সারাদিনে মোট কত কাজ হয়? তাহলে কারখানায় আটটা তিরিশ মিনিট থেকে এক বারোটা অবধি একবার হচ্ছে, আবার হচ্ছে দুপুরের দিকে একটা থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত, তাহলে কতক্ষণ কাজ হচ্ছে? এর সমাধানটা কিভাবে করবে? প্রথমে হচ্ছে একটা আটটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা, এই যে বারোটা এখানে লিখলে, এখানে আটটা তিরিশ মিনিট তলায় লিখলে, আর ঠিক একই সিস্টেমে এই একটু আগে আমি করিয়ে এলাম, এক ঘন্টা বারোটা থেকে এধারে নিয়ে নিতে হবে, এক ঘন্টা সমান ষাট মিনিট লিখে দিলে ওপরে, এখানে এগারো ঘন্টা চলে এলো। এই নিয়মটা তোমরা সঠিকভাবে মনে করে করবে, তাহলে সময় মিনিটের কথা ঘন্টা মিনিটের অঙ্কগুলো তোমরা সহজেই পারবে, না হলেই গোলমাল করে ফেলবে। তাহলে যেমনি চলে এলো, এরপর বিয়োগ করে দেখলাম শূন্য করতে শূন্য, তিন কত দশ ছয়, তিন দশ ছয়, হাতে রইল, হাতে নেই, আট কত দশ এগারো, আর তুমি কিন্তু বারোটা ধরছো না, যেহেতু এগারো ঘন্টা হয়ে যাচ্ছে, আট কত দশ এগারো, তিন দশ এগারো, হাতে রইল এক, এক একে মিলে গেল। আমি একটু আগেই কিন্তু এই অঙ্ক আবার করিয়ে এসেছি। তাহলে এইখানে হলো তিন ঘন্টা তিরিশ মিনিট সকালের দিকে, আর দুপুরের দিকে কতক্ষণ বলছে একটা থেকে চারটে তিরিশ মিনিট। তাহলে চারটে তিরিশ মিনিট বড় সংখ্যা ওপরে লিখলাম, একটা নিচে লিখলাম, লিখে এবার এখানে এটাও বিয়োগ করে দেখলাম শূন্য করতে শূন্য, তিন করতে তিন, এক কত দশ চার, তিন দশ চার। তাহলে এটাও তিন ঘন্টা তিরিশ মিনিট করতে সব বিকেলের দিকে, সকালের দিকেও করছো তিন ঘন্টা তিরিশ মিনিট, বিকেলে ওই যে তিন ঘন্টা তিরিশ মিনিট, সকালেও তিন ঘন্টা তিরিশ মিনিট। তাহলে মোট কতক্ষণ কাজ করেছে? মোট কাজ করেছে তিন ঘন্টা তিরিশ মিনিট প্লাস তিন ঘন্টা তিরিশ মিনিট, তো সমান সাত ঘন্টা, এটাই উত্তর। তাহলে সময় আর ঘন্টা আর মিনিট, এই সেকেন্ড, এই অঙ্কগুলো না একটু বুঝে করলেই তোমরা সহজেই পারবে, কিছুই ব্যাপার না। যখনই বিয়োগের অসুবিধা হবে এক ঘন্টা এখান থেকে নিয়ে নেবে, ষাট মিনিট হয়ে যাবে, আর এখানে এক ঘন্টা কমে যাবে। তাহলে এইভাবেই করতে থাকবে। তাহলে এইটাই অঙ্কটা উত্তর হলো সারাদিনে মোট কত কাজ হয়, সারাদিনে মোট কাজ হয় সাত ঘন্টা। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। স্টুডেন্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে দেখে যাবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব লাইক করবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা যদি ভালোভাবে অঙ্কটা দেখো তবে আমাদেরও করার এনার্জি ফিরবে। Thank you.